ইসলামের বিজয় আসবে কি আসবে না? ইসলামের সেই বিজয়ের জন্য একদিকে নিজেদের ব্যক্তিকে ইমানি শক্তিতে উজ্জীবিত করতে হবে, আরেকটি বড় কাজ করতে হবে, সেটি হলো আলেম সমাজকে আজকের আধুনিক বিশ্বের নেতৃত্বের উপযোগী হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে হবে। এক, ওলামায়ে কেরামের এটি ঐতিহাসিক জিম্মাদারি। দুই নম্বর হলো, হে মুসলিম জাতি, মনে রেখো, মুসলমানদের চূড়ান্ত লড়াই, মুসলমানদের চূড়ান্ত লড়াই কোন ইংরেজ বেনিয়াদের দালাল দিয়ে হবে না, কোন ইহুদি খ্রিস্টানদের এজেন্সি দিয়ে হবে না। ইসলামের চূড়ান্ত বিজয়ে নেতৃত্ব দিবে তারাই যাদের পক্ষে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর এলেম থাকবে। কাজে আজ চূড়ান্ত ষড়যন্ত্র হলো জাতিকে আলেম সমাজের ব্যাপারে বীতশ্রদ্ধ করে তোলা, আলেমদের ব্যাপারে মানুষের কাছে একটা নেগেটিভ মেসেজ পৌঁছে দেওয়া। হে আমার জাতি, তোমরা সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকবে, আর আলেম সমাজদেরকেই নিজেদের সত্যিকার কিয়াদত আর নেতৃত্বের উপযুক্ত বিবেচনা করবে। হে জাতির যুব সমাজ, ওলামায়ে কেরামের নেতৃত্বে ময়দানে নামতে প্রস্তুত আছো তো? আগামীর আলেমরা, তালেবে এলেমরা নিজেদেরকে আগামী দিনের বিশ্ব নেতৃত্বের উপযোগী হিসাবে গড়ে তুলবার জন্য চেষ্টা অব্যাহত রাখবে তো? একদিকে ওলামায়ে কেরাম চোখের অশ্রু ছাড়ো, বুকের ঘাম ঝরিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করতে থাকো। এই চোখের অশ্রু আর বুকের ঘাম জমা হতে হতে চূড়ান্ত লড়াইয়ের সময় প্রয়োজন হবে শাহাদাতের রক্ত দেওয়ার। সেই চূড়ান্ত যুদ্ধে শাহাদাতের রক্ত দিয়ে মুসলিম ভূখণ্ড, মুসলিম জাতি বিশ্বব্যাপী আল্লাহর দ্বীনের বিজয়ের সেই চূড়ান্ত লড়াইয়ে, সেই গাজওয়ায় শরীক হতে কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ?
লড়াই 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 চাই।
আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করেন ইনশাআল্লাহ। হতাশার কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো একটা একটা করে বাস্তবায়িত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকে আমাদের